আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Mim's Lifestyle-এ সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমি আজকে বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো সকাল থেকে চিন্তা করতেছি কি রান্না করব, কি রান্না করব ভাবতে ভাবতে তো ভাবলাম আলু দিয়ে কাকরোল ভাজি করি আর চিচিঙ্গা দিয়ে মাছ রান্না করব। আমার একটা জিনিস খুব ঝামেলা মনে হয় যে অনেক কিছুই রান্না করা থাকে, কিন্তু আইটেমগুলো আমি মিলাইতে পারি না। কি রান্না করব কি করব ওইটা আমার চিন্তা করতে হয়। এত কিছু থাকার পরেও আমি রান্না করাটা আমার খুব কষ্ট হয়ে যায়। তো সকালে নাস্তা করে আলু আর কাকরোল নিয়ে বসে পড়লাম। আলু আর কাকরোলগুলো ফলতে আমার 2 ঘন্টা সময় লাগছে। এতই ঝামেলা মনে হয়েছে যে আমি কান্নাই করে দিছি। ইদানিং কাজ করতে আমার খুব খারাপ লাগে, মন চাই রান্নাটা যদি কেউ করে দিত, ওই কাজটা যদি কেউ করে দিত। আমার কাজ করতে একদমই ভালো লাগে না। তো কি করব, সংসার যেহেতু আছে, রান্না কাজ সব কিছু করতেই হবে। আর আমি একা মানুষ, তো কাজটা আমার একাই করতে হবে। বেশি মানুষ থাকলে ঝামেলা হয় না, একজনের শরীর খারাপ থাকলে আরেকজন করে নিতে পারে, কিন্তু আমি যেহেতু একা, তো আমার একাই করতে হবে। এখানে আমার কাজে শেয়ার করার মতো কেউ নাই। তো কি করব, নিজের কাজ নিজেই করা ভালো, তো এই মনে করে রান্না শুরু করে দিলাম। তো আমি এখানে কাকরোল আলু ভাজি করব। কাকরোল আলু ভাজিটা আমার খুব ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। আর রান্না করব চিচিঙ্গা আলু মাছ দিয়ে আর টমেটো দিয়ে। তো আমার এই সময় খুব জ্বর ছিল, জ্বরের মধ্যে টক খাওয়াটা আমার মন চাইছিল। তো টক কোথায় পাবো, তো টমেটো ছিল, টমেটোই দিয়ে দিলাম চিচিঙ্গার মধ্যে, কারণ টমেটো টকটা ভালোই লাগে। আর যেহেতু জ্বর, জ্বরের মধ্যে আরও বেশি ভালো লাগে টক খেতে। টক আমার বরাবরই ভালো লাগে। তো এইদিকে কাকরোল আর আলু ফলতে ফলতে আপনাদের সাথে গল্প করলাম। তো এখন আমি রান্না বসাবো, কারণ আমার হাজব্যান্ড অফিস থেকে আইসা পড়বে, আইসা ভাত খাবে, এই জন্য আমি এখন রান্না বসাবো। শুধু আমাদের মেয়েদের কষ্ট হয় না, ছেলেদেরও কষ্ট হয়। ওরাও সারাদিন অফিস করে, এত কষ্ট তো বউ বাচ্চা সুখে থাকার জন্যই করে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করবেন।